নমস্কার, আমি গদাধর আর আপনারা দেখছেন দত্ত ফ্যামিলি ব্লগ। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা সিএমসি ভেলোরে ডাক্তার দেখাতে যান তারা অ্যাপয়েন্টমেন্ট কী টাইপের নেবেন, জেনারেল নাকি প্রাইভেট, মানে আপনারা জেনারেল ডাক্তার দেখাবেন নাকি প্রাইভেট ডাক্তার দেখাবেন। এটি নিয়ে অনেকেরই অসুবিধা থাকে, তারা বুঝতে পারে না কোন ডাক্তার দেখালে ভালো হবে। সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, পুরো ভিডিওটা তোমরা দেখবে, প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট, কোনো পয়েন্ট তোমরা বাদ দিও না, কারণ একটা পয়েন্ট বাদ দিলেই তোমরা আর কিছু বুঝতে পারবে না। অতএব পুরো ভিডিওটাই তোমরা দেখবে। আর আগের দুটো ভিডিও আমি আপলোড করেছি, সেই ভিডিওতে আমি জানিয়েছি যে সিএমসি ভেলোরে কোন বিল্ডিংয়ে কি চিকিৎসা হয় এবং যারা প্রথমবার যাচ্ছেন কোথায় যাবেন, কোন বিল্ডিংয়ে যে যোগাযোগ করবেন, কোন বিল্ডিং থেকে রিপোর্ট পাওয়া যায়। এছাড়াও আরেকটি ভিডিওতে আমি আলোচনা করেছি যে যারা সিএমসি ভেলোরে ডাক্তার দেখাতে যাচ্ছেন কম টাকায় কোথায় রুম পাবেন এবং ভালো সুস্বাদু বাঙালি খাবার কোথায় পাবেন। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা যায় অনেকেই রাত্রেবেলা কাটপাটি স্টেশনে নামে, তো স্টেশনে নামার পর অটোওয়ালারা অনেক ভাড়া বলে, কেউ চারশো, পাঁচশো, সাড়ে চারশো এরকম ভাড়া বলে। আমার ভিডিওতে আমি এক অটো চালকের নাম্বার দিয়েছি, তাকে ফোন করলে আপনারা আড়াইশো টাকায় অটো পেয়ে যাবেন রাত্রেবেলা। এবং দিনের বেলা যদি আপনারা যান সেক্ষেত্রেও যদি ফোন করেন দেড়শো থেকে দুশো টাকা নেবেন, সেটা আপনারা যেমন কথা বলবেন, তবে দুশো টাকার বেশি নেবে না। ঠিক আছে, আজকের ভিডিও শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় প্রাইভেট নাকি জেনারেল। তো প্রাইভেট ডাক্তার দেখালে কি সুবিধা আছে কি অসুবিধা আছে সেইগুলো আমি বলবো, জেনারেল ডাক্তার দেখালে কি সুবিধা আছে অসুবিধা আছে সেটাও আমি বলবো। তো জেনারেল ডাক্তার যখন আপনারা নিচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, তখন ফিজ কত লাগছে? জেনারেল ডাক্তারের ফিজটা খুবই অল্প ফিজ লাগে, সেটি হচ্ছে নিউ অ্যাপয়েন্টমেন্ট, যারা নতুন অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন তাদের ফিজ লাগছে দুশো নব্বই টাকা। এবং যারা রিপিট অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, মানে একবার ডাক্তার দেখিয়েছেন আবার তারপর ডাক্তার দেখাতে চাইছেন, তখন আপনার ফিজ লাগছে একশো ষাট টাকা। তাহলে প্রাইভেট ডাক্তারের ফিজ কত? প্রাইভেট ডাক্তারের ফিজ সেই তুলনায় অনেক অনেক বেশি, প্রায় তিন গুণ বেশি। প্রাইভেট ডাক্তারে যারা নিউ অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন তাদের ফিজ লাগছে নশো টাকা। এবং যারা সেম রিপিট অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন সেম ইউনিটে, সেম ইউনিট মানে সেম ডিপার্টমেন্টে যখন আপনারা রিপিট অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন তখন আপনাদের ফিজ লাগছে তিনশো নব্বই টাকা, three nine zero. First appointment fees nine zero zero, nine hundred এবং repeat appointment fees three hundred ninety.
এবং যারা রিপিট অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন ডিফারেন্ট ইউনিট, মানে ডিফারেন্ট ডিপার্টমেন্টে, অন্য ডিপার্টমেন্টে নিচ্ছেন, তাদের ফিজ লাগছে আটশো চল্লিশ টাকা, eight hundred forty, eight four zero, আটশো চল্লিশ টাকা ফিজ লাগছে। এবং আপনারা যখন ডিফারেন্ট ইউনিটে রিপিট অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন সেক্ষেত্রে ফিজ লাগছে থ্রি হান্ড্রেড নাইনটি, তিনশো নব্বই টাকা। এবার সুবিধা কি আছে, অসুবিধা কি আছে? প্রাইভেটে অ্যাপয়েন্টমেন্ট পেতে কি হয়, একটু দেরি হয়, কারণ আপনারা টপ করে অ্যাপয়েন্টমেন্ট প্রাইভেটে পাবেন না। এবং প্রাইভেটে আরেকটা কি সুবিধা আছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডাক্তার সিলেক্ট করতে পারবেন এবং পছন্দ মতো ডাক্তার দেখাতে পারবেন। জেনারেলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ডাক্তার দেখাতে পারবেন না। এবং জেনারেলে যখন যাবেন সেক্ষেত্রে কি হয়, একটা রুমে দুটো থেকে তিনটে মানে একাধিক ডাক্তার বসে থাকে এবং যত ডাক্তার বসে থাকে ততগুলি পেশেন্ট একসঙ্গে রুগী দেখে দেখা হয়। তো এক্ষেত্রে কি হয়, আপনার প্রাইভেসিটা থাকে না, কিন্তু প্রাইভেট ডাক্তারে প্রাইভেসিটা থাকে। তবে আপনাদেরকে প্রায় জেনারেল ডাক্তার বা প্রাইভেট ডাক্তার যেসব পরীক্ষাগুলো করতে দেবে ফিস কিন্তু সেম। আপনারা ভাবছেন যে জেনারেল ডাক্তার দেখালে তাহলে পরীক্ষার ফিসগুলো কম হবে হয়তো, না, পরীক্ষার ফিস সেম। জেনারেল ডাক্তার এবং প্রাইভেট ডাক্তারের পরীক্ষার ফিস সেম হয়। জেনারেল ডাক্তার কি হয়, এদের এক্সপিরিয়েন্সটা কম থাকে, এর ফলে একটা অসুবিধা হয়, অনেক সময় অনেক পরীক্ষা ওরা দিয়ে দেয় যেটা দরকার পড়ে না, অনেক টেস্ট ওরা দেয় সেই টেস্টগুলো দরকার পড়ে না। কিন্তু প্রাইভেটের ক্ষেত্রে কি হয়, ওরা যেটা আপনার টেস্ট দরকার, যে টেস্টটা আপনার প্রয়োজন সেই টেস্টটাই তারা দেবে, যেহেতু তারা অনেক সিনিয়র এবং অভিজ্ঞ ডাক্তাররা থাকে। তো জেনারেল ডাক্তারে যখন আপনি দেখাচ্ছেন সেক্ষেত্রে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সেই দিনও আপনারা যদি অফলাইন নেবেন বা সেখানে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সেক্ষেত্রে সেই দিনও পেয়ে যেতে পারেন, কিংবা তার পরের দিন আপনারা অ্যাপয়েন্টমেন্ট ঠিক পেয়ে যাবেন। কিন্তু প্রাইভেট ডাক্তারের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট পেতে দেরি হয়। হ্যাঁ, সেই কারণে যাদের এমার্জেন্সি থাকে, যে প্রাইভেট ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তারা কি করবেন, জেনারেল ডাক্তার বুক করে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যাবেন। তারা যদি মনে করে যে না আপনাকে সিনিয়র ডাক্তার দেখাতে হবে, তখন তারা সিনিয়র ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনার করে দেবে। তো জেনারেল অনেক ক্ষেত্রে কী হয়, জেনারেল ডাক্তাররা যেহেতু কম এক্সপিরিয়েন্স থাকে, তারা অনেক ক্ষেত্রে বুঝতে পারে না যে এটা ট্রিটমেন্ট কীভাবে করা যায়, তখন তারা সিনিয়র ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু আপনার ট্রিটমেন্ট করবে। এই না যে তারা কম এক্সপিরিয়েন্স বলে আপনার ট্রিটমেন্ট ভুল করবে, না, ট্রিটমেন্ট কিন্তু ভুল হবে না, ট্রিটমেন্ট সেম হবে। কিন্তু একটাই বললাম যে আপনার যে টেস্টগুলো দেবে সেই টেস্ট হয়তো একটু বেশি দিয়ে দেবে তারা, যে এই টেস্টগুলো করান।
তো সিএমসি ভেলোরে একটা কি অসুবিধা হয়, আপনি তো টেস্ট করাবার সময় তো পেমেন্ট করছেন, কিন্তু টেস্টের রিপোর্ট নেওয়ার সময়ও কিন্তু আপনাকে আলাদা করে পেমেন্ট করতে হবে। এটি আমার মানে আপনাদেরও একটু অসুবিধা লাগবে যে হ্যাঁ আমরা পরীক্ষা করাচ্ছি তখনও টাকা দিচ্ছি, আবার টেস্টের রেজাল্ট নেওয়ার সময়ও টাকা দিচ্ছি, দুটো কেন? তো আমি বলে দিই হ্যাঁ দুটোর জন্যেই আপনাদেরকে আলাদা করে ফিস দিতে হবে এবং সেইটা নিয়েও আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট যদি নেন তবে অ্যাপয়েন্টমেন্টের টাকা কিন্তু আপনারা ফেরত পাবেন না, যে হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম তাহলে আমি যেতে পারছি না, অ্যাপয়েন্টমেন্টটা ক্যান্সেল করে দিই, আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্টের টাকা কোনো ফেরত পাবেন না। তো যারা ওখানে যে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, অ্যাপয়েন্টমেন্টটা কোথায় হয়? সেটা হয় আইএসসিসি বিল্ডিংয়ে, যেখান থেকে আমি আপনারা আগের ভিডিওতে হয়তো যদি দেখেন দেখতে পাবেন, যেখান থেকে হসপিটালের কার্ড দেওয়া হয় যে বিল্ডিংটা থেকে, সেই বিল্ডিংয়েই যে আপনারা কিন্তু জেনারেল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে যাবেন। আর প্রাইভেট ডাক্তারে আমি একটা দেখেছি জিনিস, যেটা হলো আপনি যখন প্রথমবার ডাক্তার দেখাতে যাবেন, আপনার পূর্বে কি কি সমস্যা ছিল এবং আপনি আপনার সমস্ত পূর্বের সমস্ত ডিটেলস তারা কিন্তু জেনে নেবে এবং সেটা তারা সেভ করে নেবে, আপনার সমস্ত ডেটা তাদের সিস্টেমে সেভ করে রেখে দেবে। এবং আপনি যখন ডাক্তার দেখাতে যাবেন পরের বার, আপনাকে যে আগের সিএমসি রিপোর্ট নিয়ে যেতে হবে এমন কোনো ব্যাপার নাই, কারণ সমস্ত রিপোর্ট তাদের সিস্টেমে লোড করা থাকে। তো আরেকটা বলি, তাহলে তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন আপনারা, সেটার জন্য আমি আরেকটা ভিডিও পরে আপলোড করব, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। এই ভিডিওতেও আমি কিছুটা বলে দিচ্ছি। যখন আপনারা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন কি করবেন, ডাক্তার ওয়াইজ আপনারা প্রথমে চুজ করে করে যাবেন যে কোন ডাক্তারে দেখবেন তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না, আপনারা ডাক্তার চেঞ্জ করে করে দেখবেন। কারণ যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট প্রথমবার নিচ্ছেন আপনারা তো জানেন না যে কোন ডাক্তারটা ভালো, কোনো ডাক্তার এক্সপিরিয়েন্স চোদ্দো বছর, কোনো পনেরো বছর, ষোলো বছর, তাতে তো আপনারা অতটা বুঝতে পারবেন না যে কোন ডাক্তারটা ভালো হবে। তো আপনারা প্রথমে একটা জিনিস করবেন, যে ডাক্তারটার অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি পাবেন সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। কোনো আপনার রোগ যদি তারা না বুঝতে পারে, সে প্রাইভেটই হোক জেনারেল হোক, তাদের সিনিয়র ডাক্তারের সঙ্গে তারা পরামর্শ নেবেই। অতএব ডাক্তার আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দেখবেন যে কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনারা তাড়াতাড়ি পাচ্ছেন। যদি মনে হয় যে না প্রাইভেটেও তাড়াতাড়ি পাচ্ছি না, জেনারেল ডাক্তার বুক করে আপনারা ওখানে চলে যান। জেনারেল ডাক্তার যদি মনে করে যে না আপনাকে সিনিয়র ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করাতে হবে, তখন তারা সিনিয়র ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবে এবং সেটা এক দুদিনের মধ্যেই আপনারা সেক্ষেত্রে পেয়ে যাবেন। যেখানে আপনাদের দেরি হচ্ছিলো এক মাস দু মাস, অনেক ডাক্তারের আবার তিন মাস পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। তো সেক্ষেত্রে কী হবে, আপনাদের দু একদিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্টটা হয়ে যাবে।
যে যদি আপনার এমার্জেন্সি থাকে, তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হয়, প্রাইভেটে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, জেনারেল একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যান। জেনারেল ডাক্তার যদি মনে করে যে না, তার পক্ষে সেটা সম্ভব হচ্ছে না, সে তখন সিনিয়র ডাক্তারের পরামর্শ নেবে এবং সিনিয়র ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনার করে দেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অনলাইন অ্যাপয়েন্টমেন্টটা আপনারা নেবেন এবং কিভাবে তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টটা পেয়ে যাবেন, সেই প্রসেসটা কিন্তু সম্পূর্ণ আলোচনা করবো আমি পরের ভিডিওতে। তো পরের ভিডিওটা অবশ্যই দেখবেন, আগের যে দুটো ভিডিও আমি আপলোড করেছি সেই ভিডিওটাও আপনারা দেখবেন।